বাবা কাজী মোহাম্মদ ফরহাদ হোসেন। বুক চেপে ধরে আছে ব্যথা অনুভব, মুখ চেপে ধরে বসে ভুলে যায় সব। কিছু কথা কানে এসে বিঁধে যায় বুকে, কিছু সুখ ছেড়ে যায় হারানোর দুঃখে। দুটি শব্দের শ্বাস কত দূর যায়, কতটা স্বপ্ন নিয়ে এখনো ভাবায়। কত হাসি চেপে গেছে সময়ের কাছে, শূন্য হৃদয় জুড়ে হাহাকার আছে। সব কিছু থেমে গেছে মরীচিকা ঘিরে, স্বাভাবিক হয়ে ওঠা হবে ধীরে ধীরে। নেই তবু মন ভরে পরিবারে হাসি, অজানা অভাবটুকু নিয়ে বেঁচে আছি। হারানোর ব্যথা নিয়ে দিন চলে যায়, দুর্গম পথ তবু নেই তো উপায়। স্বপ্ন বাস্তব নিয়ে বেঁচে আছে, বাবার স্বপ্ন নিয়ে জীবনটা আঁকি।